বিএনপিকে ইংগিত করে এবং শেখ হাসিনাকে নিয়ে আবারও আমিরে জামাত বক্তব্য দিয়েছেন। আবারও রাজনীতিতে জামাত কামব্যাক করছে। আমির জামাত দীর্ঘদিন অনুপস্থিত ছিলেন, এরপরে গতকাল তার ওমরার ছুটি শেষে সাংগঠনিক কার্যক্রম শুরু করেছেন টাঙ্গাইল থেকে। সেখানে তিনি যে বক্তব্য দিয়েছেন সে বক্তব্য নির্মোহভাবে পর্যালোচনা করা দরকার। বিএনপিকে খোঁচা দিয়ে বক্তব্য দিয়েছেন এবং এটা প্রয়োজন। আমির জামাত সম্পূর্ণ সঠিক বক্তব্য দিয়েছেন এবং শেখ হাসিনাকে নিয়েও কিছু ঐতিহাসিক কথা বলেছেন, যেটা আমাদেরকে ধারণ করতে হবে এবং আমির জামাতের বক্তব্যটার ব্যাখ্যা দেওয়া প্রয়োজন। টাঙ্গাইলে জামাতের আমির শেখ হাসিনা এমন রাজনীতি করলেন, দেশেই ছেড়ে পালাতে হলো। আমির জামাত আগে একটা কথা বলেছেন যে আওয়ামী লীগ থেকেও আমাদের শিখতে হবে। কি? এই যে শেখ হাসিনা, শেখ হাসিনাকে পালাতে হলো, শেখ হাসিনার মতো এত প্রতাপশালী অবৈধ প্রধানমন্ত্রী, সবকিছু তার নিয়ন্ত্রণে, কিন্তু বাঁচতে পারলো না, স্বৈরাচার হয়ে লাভ নেই। মানে নানান বিষয়ে শেখ হাসিনা থেকেও শিখতে বলেছেন। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, শেখ হাসিনাকে ধন্যবাদ, তিনি কালিমা হিসেবে জাতির কপালে যা লিখে দিতে চেয়েছিলেন জাতি এটা তার দিকেই ফিরিয়ে দিয়েছে। এমন রাজনীতি করলেন, বললেন উন্নয়নের রাজপথে দেশকে উঠিয়ে দিয়েছি, বাংলাদেশ বিশ্বে উন্নয়নের রোল মডেল, আর তিনি এখন রাজপথ তৈরি করলেন, গাড়িটা তিনি রাজপথ দিয়ে চালিয়ে যেতে পারলেন না। এমন রাজনীতি করলেন, দেশ ছেড়ে চলে যেতে হলো। সাড়ে আটশো বছর আগে লক্ষণ সেন গিয়েছিল, এরপর তিনি গেলেন। এই লক্ষণ সেনের পালানোর সাথে চমৎকার অ্যানালজি করা আমির জামাতকে ধন্যবাদ জানাই। অনেকে বলছেন যে বেগম লক্ষণ সেন, এক লক্ষণ সেন গিয়েছিল আগে, এখন হচ্ছে বেগম লক্ষণ সেন এবার গিয়েছে চব্বিশ সালে। ইতিহাস মাঝে মাঝে রিপিট হয়, ইতিহাসের রিপিটিশন এটা। আমির জামাত আরো বলেন, আমাদের চরিত্রে কালিমা লেপন করা হয়েছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো মানুষকে বলা হয়েছে তিনি ধর্ষক, খুনি, লুটপাটকারী, অগ্নিসংযোগকারী। সময় বদলায়, পরিবেশ বদলায়, সত্যকে চাপা দিয়ে রাখা যায় না। সত্য মাটির নিচ থেকে উঠে আসে। নির্যাতন করা হয়েছে বিএনপি নেতাকর্মীদের। দেখেন, বিএনপির পক্ষে নাম নিয়ে জামাতের আমির অনেক প্রশংসা করেন, কিন্তু মিডিয়া সেটা হাইলাইট করে না। চাইলে কিন্তু সব টেলিভিশন চ্যানেল মিডিয়া কিন্তু এভাবেই শিরোনাম করতে পারে যে নির্যাতন করা হয়েছে বিএনপি নেতাকর্মীদের, বক্ত টাঙ্গাইলে জামাতের আমির। এভাবে কিন্তু বিএনপির পক্ষে এরকম, এর আগে একবার কুষ্টিয়ায় দেশপ্রেমিক বিএনপি এভাবে বলেছে, বিএনপিকে দেশপ্রেমিক বললেন জামাতের আমির। চাইলে কিন্তু এভাবে হাইলাইট করা যায়, কিন্তু না, করেন না। কিন্তু বিএনপির নাম না নিয়ে ইশারা ইঙ্গিতে কিছু বললে সেটাকে নিয়ে সামনে আনা হয়। অবশ্য এটা মাথায় রেখেই বক্তব্য দিতে হয়, মিডিয়াগুলোর কাজই এটা।
বিভিন্নভাবে বক্তব্যের একটা সার নির্যাস বা কোনো নেতিবাচক পয়েন্ট তুলে ধরা যায় কিনা, ইতিবাচকগুলো তুলে ধরবে দলের লোকজন আর নেতিবাচকগুলো ক্রিটিক করে তুলে ধরবে মিডিয়া। এই জন্য বক্তব্য সেভাবেই দিতে হবে। যাই হোক, এই যে বিএনপির নেতাকর্মীদের জুলুম নির্যাতনের ব্যাপারে বিএনপির নাম ধরে জামাতের আমির বলেন, কিন্তু বিএনপির বক্তব্যে খেয়াল করবেন, জামাতের উপর জুলুম নির্যাতনের বিষয়টা কি জামাতের নাম ধরে বিএনপি বলে? আমি শুনিনি, আপনারা কেউ দেখাতে পারবেন না। এবং আমি শুনিনি মানে বলিনি, কারণ আমরা সবই শুনি, আমরা বিশ্লেষণ করে মানে সব শুনে তারপরে বলি, আন্দাজে বলি না। নির্যাতন করা হয়েছে হেফাজত ইসলাম গণ অধিকার পরিষদের উপর। দেখেন, গণ অধিকার পরিষদের মতো ছোট্ট দল, যাদের জন্মই কিছুদিন আগে, তাদের উপর যে ছোট নির্যাতন, সেটাকেও আমির জামাত আলাদাভাবে অ্যাপ্রিসিয়েট করছেন। নির্যাতন করা হয় সাধারণ মানুষদের উপর, চরমোনাইয়ের উপর কোনো নির্যাতন করা হয়নি, এই কারণে তাদের কথা বলা হয়নি। হত্যা করা হয়েছে সাংবাদিক বন্ধুদের, কালো আইনে আইনে তাদের টেনে হিঁচড়ে জেলে নেওয়া হয়েছে, তারা কাউকে বাদ দেয়নি, সবাইকে নিষিদ্ধ, সবাই রাজাকার। এজন্যই আমরা স্লোগান দেই, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। জামাতের আমির বলেন, দেশকে স্বৈরাচার মুক্ত করতে আমাদের হাজার খানেক কলিজার টুকরা জীবন দিয়েছে। এখানে কোনো দল মত নেই, কোনো ধর্ম নেই, এখানে সকল ধর্মের মানুষের অংশগ্রহণ করেছে, নিহত ও আহত হয়েছেন। শহীদদের আমরা কোনো দলের সম্পত্তি বানাতে চাই, এটা জামাতের আমির একটা ভুল বক্তব্য। মানে শহীদদের কোনো দলের সম্পত্তি বানাতে চাই না, এটা একেবারে স্পেকুলেটিভ ইমাজিনারি বক্তব্য, এই বক্তব্যের তাৎপর্য নেই, এটা আলাদাভাবে আলোচনা করব। শহীদরা জাতির সম্পদ, আমাদের শ্রদ্ধার পাত্র, তাই শহীদরা আজীবন জাতীয় বীর। আমরা তাদের সেই মর্যাদায় দেখতে চাই, যারা শহীদ হয়েছেন তাদের নিয়ে কোনো দল যেন ক্রেডিট নেওয়ার চেষ্টা না করে, এটা ঠিক না। কোন দল থেকে কতজন শহীদ হয়েছে এটা ক্রেডিট নিবেই, নেওয়া উচিত, জামাতেরও নেওয়া উচিত। এখানে একটা ভুল অবস্থানে জামাত আছে, ফিরে আসতে বাধ্য হবে জামাত। আহতদের পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করে তিনি বলেন, আহতদের পাশে যাবেন, যাদের সর্বোচ্চ চিকিৎসা দেওয়ার চেষ্টা করবেন, আমরা চেষ্টা করছি। যাদের চিকিৎসা সম্ভব নয় তাদের একটু উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠাতে দু একটা দেশের সঙ্গে আমরা আলোচনা করছি, তারা আগ্রহ দেখিয়েছে, তারা একটু এগিয়ে আসেন, এই সমস্ত দুঃখী মানুষের বিরাট উপকার হবে। অর্থাৎ সরকার কিন্তু এই ক্ষেত্রে মোটামুটি ব্যর্থ, হান্ড্রেড পার্সেন্ট সুচিকিৎসা নিশ্চিত করতে পারেনি সমস্ত আহতদের জন্য, বরং সরকার যেতে জামাত ইসলাম এখানে ভালো কাজ করছে। এ সমস্ত দুঃখী মানুষের বিরাট উপকার হবে, এরা এগিয়ে আসবেন, যারা এগিয়ে আসবেন তাদের প্রকৃত বন্ধু হিসেবে আমরা কবুল করব। এর মানে আহতদের সুচিকিৎসা নিশ্চিত করতে প্রয়োজনে বিদেশে নিতে জামাত ইসলামের সহযোগিতা চেয়েছেন। বিগত সরকারের শাসনামলে ডাক্তার শফিকুর রহমান বলেন, শাসনামল নিয়ে সতেরো বছর ছয় মাস এ জাতি বন্ধুত্বের বন্দিত্বের নিকট বাধা ছিল, বন্দী ছিল, এর মানে মুখে ছিল তালা, হাতে ছিল হ্যান্ডকাপ, পায়ে ছিল বেরি।
এদেশে পনেরো কোটি মানুষ ছিল মজলুম। রাস্তায় যে ভাই বা বোন ভিক্ষা করতেন তিনিও ছিলেন মজলুম। বিগত সরকারের সময় ভিক্ষুকদেরও চাঁদা দিতে হতো। প্রত্যেকটি মানুষ ছিল জুলুমের শিকার। দেখেন যারা ভিক্ষুককে কি বলছে, যে ভাই বা বোন ভিক্ষা করছে। একজন মানুষ কতটা বিনয়ী হলে ভিক্ষুককেও ভাই বোন বলে সম্বোধন করে। কোনো রাজনীতিবিদ এভাবে করেছে অতীতে? ভিক্ষুকদের সম্বোধন করে বলছেন যে ভাই বা বোনেরা ভিক্ষা করেন। কি নিরহংকার, কি জনদরদি নেতা ডাক্তার শফিকুর রহমান। তিনি আরো বলেন, শহীদ নিজামী বলেছিলেন, আমার রক্ত বাংলাদেশে কথা বলবে, আমার রক্ত বাংলাদেশের পরিবর্তনের সূচনা করবে। সাড়ে পনেরো বছর এরা আওয়ামী লীগ জাতির উপরে স্টিম রোলার চালিয়েছিলেন। সবচেয়ে বেশি আঘাত দিয়েছে জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবিরের উপরে। আমাদের মতো মজলুম সংগঠন আর নেই, আর কারো এত নেতাকে হত্যা করা হয়নি, আর কারো বাড়িঘর বুলডোজার দিয়ে ভাঙা হয়নি, আর কারো বাড়িঘরে আগুন ও লুটপাট করা হয়নি। আমাদের পর্দানশীল মা বোনদের ইজ্জত নিয়ে টানাটানি করা হয়েছে। সাংবাদিকদের নির্যাতন নিয়ে জামাতের আমির বলেন যে সাংবাদিক ভাই বিদেশে বসে অন্যায় জুলুমের বিরুদ্ধে কথা বলেছেন, দেশে তার বোনকে টানা হেঁচড়া করা হয়েছে। কোনো ভাই ফেসবুক কিছু লিখলে আজরাইল রূপী ডিবি তার ঘরে গিয়েছে হেনস্থা করছে। এখন দেখেন, আমির জামাত এই বক্তব্য দিয়েছেন, যেটা জামাত ইসলামী যে রাজনীতিতে কামব্যাক করছে তার প্রমাণ, চমৎকার বক্তব্য দিয়েছে। কিন্তু এই বক্তব্যের মধ্যে এই যে বিএনপিকে ইঙ্গিত করে যে অ্যাপ্রিসিয়েশন আছে, এই বিষয়গুলো কিন্তু হাইলাইট করা হয় না। বিএনপির নাম উল্লেখ করেও যে বিএনপির প্রশংসা করে হাইলাইট করা হয় না। তো এগুলো কিন্তু আমাদের মাঝে মাঝে বলা উচিত। হ্যাঁ, আবার প্রয়োজনে বিএনপির কোনো ভুল বা ত্রুটি বা এগুলো অন্যায় অবিচার, এগুলোর বিরুদ্ধেও বলতে হবে, এগুলোর বিরুদ্ধে খোঁচা দিয়েও বলতে হবে। আমির জামাত তাও বলেছেন, সেটা নিয়ে আলাদা আলোচনা করব আমরা। মানে মূল বিষয় এটা যে আমির জামাত বিএনপির উপরে ইনসাফ করছেন, এর মানে বিএনপির ভালো দিক, বিএনপির অবদান এগুলো বলছেন, আবার প্রয়োজনে খোঁচা দিয়ে কথা বলছেন। যেমন এই যে কথাটা, কোনো দল যেন শহীদদের ক্ষেত্রে ক্রেডিট দাবি করতে না আসে, এটা কিন্তু বিএনপিকে খোঁচা দিয়ে বলা হয়েছে। কারণ বিএনপি সাড়ে আটশোর মধ্যে চারশো বাইশ জন বা সাড়ে চারশোর কাছাকাছি তাদের দাবি করেছে। মানে এটার দিকে একটু, এই যে শহীদরা আজীবন জাতীয় বীর, কোনো দল যেন ক্রেডিট নেওয়ার চেষ্টা না করে, মানে এই যে কথাটা, এটা কিন্তু বিএনপি খোঁচা দিয়ে বলা হয়েছে। আমির জামাত ইনসাফ করছেন।